এখন আলোচনা করব মুকুন্দ চক্রবর্তী তার চণ্ডীমঙ্গল কাব্য থেকে যত ধরনের প্রশ্ন আসতে পারে, অর্থাৎ প্রশ্নোত্তর আলোচনা। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে মুকুন্দ চক্রবর্তীর ওপর অলরেডি বিস্তারিত ভিডিও বানানো হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এই ভিডিওর ঠিক ডেসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটি পুরোটা দেখুন এবং এই ভিডিও অর্থাৎ মুকুন্দ চক্রবর্তীর কাব্য থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে, অর্থাৎ যত ধরনের প্রশ্ন আপনার আসতে পারে সব ধরনের প্রশ্নগুলোই এখানে আলোচনা করব, অর্থাৎ প্রশ্নোত্তর আকারে, এবং এই প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য আপনাদের কাজে আসবে বলে আমার দৃঢ় বিশ্বাস। দেখুন, প্রথম প্রশ্ন যে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের প্রকৃত নাম কি? উত্তর অভয়ামঙ্গল। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবিকে? মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তীর কাব্যের ভণিতায় কবি কি কি নাম ব্যবহার করেছেন? উত্তর অম্বিকামঙ্গল, গৌরীমঙ্গল, চণ্ডীমঙ্গল। কবি কঙ্কন কার উপাধি? মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তী কোন শতাব্দীর কবি? ষোড়শ শতকে, অর্থাৎ ষোড়শ শতাব্দী তিনি কবি ছিলেন। মুকুন্দ চক্রবর্তী কোথায় জন্মগ্রহণ করেছেন? পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অধীন রত্নানু তরঙ্গিনীর তীরবর্তী দামুন্না গ্রামে, অর্থাৎ বা দামিন্না গ্রামে। আমরা কোন কোন সূত্র থেকে মুকুন্দ চক্রবর্তীর জন্ম পরিচয় জানতে পারি? উত্তর মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্যের আত্মপরিচয় অংশ এবং অন্যান্য সূত্র থেকেও তার আমরা বিষয়ে জানতে পারি। অন্যান্য প্রশ্ন, কোন গ্রামে মুকুন্দরামের সাত পুরুষের বসতি ছিল? দামুন্না বা দামিন্না, যেহেতু সেখানে তার জন্মগ্রহণ করেছেন সেই জায়গাটাকে এখানে বলা হয়েছে। কবির পিতা এবং মাতার নাম কি? কবির পিতার নাম হৃদয় মিশ্র, মাতার নাম হচ্ছে দৈবকী। কবি কোন বংশে জন্মগ্রহণ করেন? চক্রবর্তী উপাধিধারী রাঢ়ী ব্রাহ্মণ কোয়ারি গাই বংশে। পরের প্রশ্ন, কবির পরিবারের নবাব প্রদত্ত উপাধি কি ছিল? মিশ্র। এখানে এত প্রশ্ন আলোচনা করব যে প্রশ্নগুলো আপনারা দেখলে যে কোনো পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসলে পারবেন, অর্থাৎ এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। তো চলুন বাকি প্রশ্ন আমরা দেখে নিই। কার অত্যাচারে কবি গৃহচ্যুত হন? উত্তর ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে। মধ্যযুগের কোন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের 2 বিঘা জমি কবিতার উপেনের পূর্বসূরি? উত্তর মুকুন্দ চক্রবর্তী। বাঁকুড়া রায় কবিকে কার গৃহশিক্ষক রূপে নিযুক্ত করেন? উত্তর নিজের পুত্র রঘুনাথ রায়ের। আচ্ছা, কবি কার অনুরোধে চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন? উত্তর বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের। পরের প্রশ্ন আমরা দেখে নিই, মুকুন্দ চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি কে প্রদান করেন বা উপাধিটি দেন? উত্তর বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর অভয়ামঙ্গল কাব্য কবে মুদ্রিত হয়, অর্থাৎ প্রথম মুদ্রিত হয়? উত্তর মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য বা অভয়মঙ্গল কাব্য বা গৌরীমঙ্গল কাব্যটি সর্বপ্রথম 1745 শতাব্দে, যদি আমরা খ্রিস্টাব্দ করি তাহলে 1823 থেকে 24 খ্রিস্টাব্দে রামজয় বিদ্যাসাগরের সম্পাদনায় সর্বপ্রথম মুদ্রিত হচ্ছে। পরের প্রশ্ন, কবির আসল নাম কি? উত্তর মুকুন্দ চক্রবর্তী। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের কোন চরিত্রকে বাংলার শাইলক বলা হয়?
উত্তর মুরারি শীল চরিত্রকে। কে কোন গ্রন্থে জানিয়েছেন কবির প্রকৃত নাম মুকুন্দরাম? উত্তর রামগতি ন্যায়রত্ন তার বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব গ্রন্থে জানিয়েছেন কবির প্রকৃত নাম মুকুন্দরাম। পরের প্রশ্ন, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর উপাধি নয়, গৃহীত উপনাম, একথা কে বলেছেন? উত্তর ডক্টর সুকুমার সেন বাংলা সাহিত্যের ইতিহাস, যে বাংলা সাহিত্যের ইতিহাস বলে যে বইটি আছে সেই বইয়ে জানাচ্ছেন। মুকুন্দের কৌলিক পদবী কি? উত্তর মিশ্র। আমরা অন্যান্য প্রশ্নগুলো একটু দেখে নিই, আশা করব এই প্রশ্নগুলো আপনাদের ভালো লাগবে। মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে কালকেতু উপাখ্যান থেকে এবং ধনপতি উপাখ্যান থেকে দুটি করে চরিত্রের নাম বলুন। তাহলে উত্তর কালকেতু উপাখ্যানের দুটি চরিত্র কালকেতু এবং ফুল্লরা, এরাই হচ্ছে মূল চরিত্র। আর ধনপতি উপাখ্যানের দুটি চরিত্র হচ্ছে ধনপতি ও খুল্লনা। মুকুন্দ চক্রবর্তীর পাঁচালীকে একটি দুর্লভ শ্রেষ্ঠ পাঁচালী হিসাবে কে বর্ণনা করেছেন? প্রশ্নটি আবার বুঝে নিন যে মুকুন্দ চক্রবর্তীর পাঁচালীকে একটি দুর্লভ শ্রেষ্ঠ পাঁচালী হিসেবে কে বর্ণনা করেছেন? উত্তর ডক্টর সুকুমার সেন। পরের প্রশ্ন, পদ্যে লেখা প্রথম উপন্যাস কোনটি? যদিও এই নিয়ে অনেকটা বিতর্ক রয়েছে। তারপরে উত্তর হচ্ছে মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য বা অভয়মঙ্গল কাব্য। এটি কিন্তু সর্বজন গ্রাহ্য নয়। তার মুকুন্দ চক্রবর্তী তার অভয়মঙ্গল এবং জগন্নাথ মঙ্গল কাব্যের মধ্যে কোন গ্রন্থটি আগে রচনা করেন? উত্তর কিন্তু জগন্নাথ মঙ্গল। তবে আপনাদের এখানে একটা জিনিস জানিয়ে রাখি যে মুকুন্দ চক্রবর্তী কিন্তু অভয়মঙ্গল কাব্য ছাড়াও জগন্নাথ মঙ্গল বলে একটি কাব্য রচনা করেছেন এবং সেটি কিন্তু পাওয়া গেছে এবং এই যে জগন্নাথ মঙ্গলই হচ্ছে তার প্রথম রচনা। পরে প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের গায়েন কে ছিলেন? এগুলো কিন্তু পরীক্ষায় দেয়। এটা উত্তর হচ্ছে প্রসাদ দেব। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গলের সর্বশেষ কবি কে? অর্থাৎ চণ্ডীমঙ্গল কাব্যের অনেক তো কবি লিখেছেন, লেখালেখি করেছেন, তার মধ্যে সর্বশেষ কবি কে? উত্তর হচ্ছে অকিঞ্চন চক্রবর্তী। আমরা পরের প্রশ্নে চলে যাই। মুকুন্দরামের আত্মপরিচয়কে দামিন্যা প্রশস্তি কে বলেছেন? উত্তর ডক্টর সুকুমার সেন। আমরা অন্যান্য প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন, কার কোন কাব্যকে পরম আশাবাদী জীবন সঙ্গীত বলা হয়? উত্তর মুকুন্দ চক্রবর্তীর অভয়মঙ্গল কাব্যকে। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীকে বাঙালি পল্লী সভ্যতার কবি কে বলেছেন? তাহলে বাঙালি পল্লী সভ্যতার কবি কে বলেছেন মুকুন্দ চক্রবর্তী? উত্তর ডক্টর গোপাল হালদার। পরের প্রশ্ন, কবি মুকুন্দ চক্রবর্তীর দৃষ্টিকে অন্তর্মুখী কে বলেছেন? উত্তর ডক্টর আশুতোষ ভট্টাচার্য। এই ধরনের অনেক তথ্য কিন্তু আমার ভিডিওটিতে পেয়ে যাবেন, যেটা বিস্তারিত আলোচনা রয়েছে। আপনারা চাইলে এই ভিডিওর ঠিক ডেসক্রিপশনে বা কমেন্ট সেকশনে পেয়ে যাবেন, আপনারা দেখে নিতে পারেন। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য কোন দেবতার বন্দনা দিয়ে শুরু হয়েছে?
উত্তর গণেশ বা গণপতি এই দেবতা দিয়ে শুরু হয়েছে। পরের প্রশ্ন, তিনি ভক্ততান্ত্রিক ঔপন্যাসিকের অগ্রদূত, এমন মন্তব্য কে করেছেন মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে? উত্তর ডক্টর আশুতোষ ভট্টাচার্য। আরেকটি লাইন খুব বিখ্যাত যে তৈল বিনা কৈল স্নান করিল উদক পান, শিশু কাঁদে ওদনের তলে। এখানে উদক এবং ওদন শব্দের অর্থ কি? উদক মানে হচ্ছে জল আর ওদন শব্দের অর্থ হচ্ছে ভাত। এগুলো কিন্তু আমরা খুব ইম্পর্টেন্ট। চণ্ডীমঙ্গল কাব্যের নাম মঙ্গল চণ্ডীর গীত কে বলেছেন? উত্তর ডক্টর সুধীভূষণ ভট্টাচার্য। আমার বিশ্বাস যে এই প্রশ্নগুলো যদি আপনারা দেখেন তাহলে যে কোনো পরীক্ষার জন্যই আপনাদের কাজে আসবে। কবির পিতা হৃদয় মিশ্রের উপাধি কি ছিল? উত্তর গুণীরাজ। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কোন কবির চণ্ডীকে কেন্দ্র করে কাব্য রচনা করে মধ্যযুগের শ্রেষ্ঠ কবি হয়ে উঠেছেন? উত্তর মানিক দত্তের চণ্ডীকে কেন্দ্র করে, কারণ মানিক দত্ত হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের কিন্তু আদি কবি, তার জন্য এই ধরনের তকমা বা এই ধরনের প্রশ্নটি হয়েছে। পরের প্রশ্ন, কবি মুকুন্দ চক্রবর্তীর কাব্যটি কি কি নামে অধিক পরিচিত? দেখুন, নাম আমরা জানছি অভয়মঙ্গল, চণ্ডীমঙ্গল, গৌরীমঙ্গল, তবে কোন নামটি অধিক পরিচিত? সেটা হচ্ছে চণ্ডীমঙ্গল এবং কবি কঙ্কন চণ্ডী নামে অধিক পরিচিত। তবে কবি কঙ্কন চণ্ডী নামটিও কিন্তু কবির দেওয়া বলে মনে হয়, এটা নিয়ে একটু বিতর্ক রয়েছে। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর অভয়মঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের মূল চরিত্র কোনটি? উত্তর কালকেতু, কারণ কালকেতুর জীবন, কালকেতুকে নিয়েই কিন্তু এই খণ্ডটি গড়ে উঠেছে। কবি মুকুন্দ চক্রবর্তীকে পাশ্চাত্য কোন কবির সাথে তুলনা করা হয়? ইংরেজ কবি জুফ্রে বা জেফ্রি চসারের সঙ্গে তুলনা করা হয়। কবি নিজে তার চণ্ডীমঙ্গল কাব্যটিকে কি নামে আখ্যায়িত করেছেন? উত্তর হচ্ছে নৌতন মঙ্গল নামে কিন্তু তিনি আখ্যায়িত করেছেন। আপনাদের এবারে একটা প্রশ্ন দিতে পারে, মুকুন্দ চক্রবর্তীর সঙ্গে ভারতচন্দ্রের কাব্যের কয়েকটি পার্থক্য নিরূপণ করুন, ইন্টারভিউ আপনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে। তাহলে অবশ্যই বলবেন যে মুকুন্দরাম বাঙালি ঘরের কবি আর ভারতচন্দ্র হচ্ছে রাজসভার কবি। তাহলে মুকুন্দরামের কাব্য অনুভূতি সাপেক্ষ আর ভারতচন্দ্রের কাব্য দৃষ্টি সাপেক্ষ। তিনি কবি মুকুন্দ চক্রবর্তী কার উপাসক ছিলেন? উত্তর শিবের। কবির প্রথম জীবিকা কি ছিল? কবির প্রথম জীবিকা হচ্ছে কৃষিকাজ। এই কাব্যে কোন চরিত্রটি 12 মাসের দুঃখের বিবরণ দিয়েছেন? উত্তর ফুল্লরা। এই কাব্যে দুর্বুদ্ধিপূর্ণ কায়স্থ তনয় কাকে বলা হয়? উত্তর ভারদত্ত। পরের প্রশ্ন, ধনপতি সওদাগর কাহিনীর খল চরিত্রকে? উত্তর হচ্ছে দুর্বলা দাসী। পরের প্রশ্ন, এই কাব্যে কার নৃশংস অত্যাচারের বিবরণ দেওয়া হয়েছে? উত্তর ডিহিদার মাহমুদ শরীফের দ্বারা বা মাহমুদ শরীফের অত্যাচারের কথা বলা হয়েছে। এই কাব্যে কার ভূমি সংস্কারের নীতির কথা জানা যায়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে কোনো পরীক্ষা আপনার জিজ্ঞাসাবাদ করতে পারে। উত্তর হচ্ছে টোডর মলের। যুগের কোন কবিকে আমরা পরিবারতন্ত্রের কবি বলতে পারি? উত্তর মুকুন্দ চক্রবর্তী। এবার আপনাকে কয়েকটি চরিত্র কেন্দ্রিক প্রশ্ন করতে পারে। আপনাকে বলতে পারে যে মুকুন্দরামের দেবখণ্ডের কয়েকটি চরিত্রের নাম বলুন। তাহলে উত্তর শিব, চণ্ডী, দক্ষ, নীলাম্বর। আখেটিক খণ্ডের কয়েকটি চরিত্র যদি বলা হয় তাহলে মুরারিশীল, ভাঁড়ুদত্ত, ফুল্লরা, কালকেতু, ধর্মকেতু। আর ধনপতি বা বণিক খণ্ডের যদি চরিত্রের কথা বলা হয় তাহলে ধনপতি, শ্রীমন্ত, লহনা, খুল্লনা, দুর্বলা দাসী। এ যুগে জন্মগ্রহণ করিলে তিনি যে কবি না হইয়া একজন ঔপন্যাসিক হইতেন তাহাতে বিন্দু মাত্র সংশয় নাই। কবি মুকুন্দ চক্রবর্তীর সম্পর্কে কে কোন গ্রন্থে কথা বলেছেন? উত্তর হচ্ছে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার বঙ্গ সাহিত্যের উপন্যাসের ধারা গ্রন্থে বলেছেন। এবং কেন বলেছেন যদি আপনাকে প্রশ্ন করা হয় তাহলে আমরা একটু বলতে পারি যে বাস্তব চরিত্র উপস্থাপনের বিরল কৃতিত্ব তার রয়েছে, কুশল ঘটনা সন্নিবেশ করার প্রতিভা রয়েছে, চরিত্রের অন্তর্দ্বন্দ্ব উদ্ভাসনের কৃতিত্ব তার রয়েছে, প্লট এবং জীবন চরিত্রের মধ্যে জীবন্ত সম্বন্ধ স্থাপনও তার মধ্যে রয়েছে। এই যে গুণগুলোর জন্য অর্থাৎ একজন ঔপন্যাসিকের যে যে গুণাবলী সেইগুলো তার মধ্যে ফুটে উঠেছে বলেই আমরা তাকে এই ঔপন্যাসিকের সঙ্গে তুলনা করতে পারি। অর্থাৎ তিনি এই যুগে জন্মগ্রহণ করলে ঔপন্যাসিক হতেন, এই ধরনের আমরা উপমা ব্যবহার করতে পারি। ফুল্লরার পিতা এবং স্বামীর নাম কি? ফুল্লরার পিতা হচ্ছে সঞ্জয় কেতু আর স্বামী হচ্ছে কালকেতু। আমরা মুকুন্দ চক্রবর্তীর অভয়মঙ্গল কাব্যের কোন কোন স্থানে দুঃখ দারিদ্র্যের প্রসঙ্গ এসেছে? উত্তর গৌরীর খেদ, নীলাম্বরের খেদ, ফুল্লরার খেদ, ফুল্লরার বারো মাসা, তারপরে কালকেতুর খেদ, এই সব জায়গাগুলো কিন্তু আমরা এই দুঃখের প্রসঙ্গগুলো আমরা পাচ্ছি। পরের প্রশ্ন, কবি কঙ্কন শব্দের অর্থ কি? উত্তর যে কবি হাতে অথবা পায়ে ঘুঙুর পরে গান করতেন অথবা মঙ্গল কাব্যের পেশাদার যারা গায়ক তাকে আমরা কিন্তু এই কবি কঙ্কন বলতে পারি। কবি মুকুন্দ চক্রবর্তীকে ইংরেজ কবি জিউফ্রে চসার বা জেফ্রি চসারের সঙ্গে কে তুলনা করেছেন? উত্তর পার্সিয়ান কবি ইবি কাওয়েল। তাহলে ইবি কাওয়েল কিন্তু এই মুকুন্দ চক্রবর্তীকে জিউফ্রে চসারের সঙ্গে কিন্তু তুলনা করছেন। মুকুন্দ চক্রবর্তী কোন রাজার সমসাময়িক ছিলেন? রাজা রঘুনাথ রায়। ধনপতি সওদাগর ও খুল্লনার বিবাহের ঘটক কে ছিলেন? উত্তর জনার্দন পণ্ডিত। পরের প্রশ্ন, পূর্ববঙ্গের প্রচলিত ধারা অনুসারে দেবীচণ্ডীর মঙ্গলচণ্ডী নাম হওয়ার কারণ কি? উত্তর, পূর্ববঙ্গের প্রচলিত ধারা অনুসারে দেবী চণ্ডী মঙ্গল নামক এক অসুরকে বধ করেছিলেন, তাই এইরূপ নামকরণ। পরের প্রশ্ন, কবি কঙ্কন চণ্ডী, চণ্ডী মঙ্গল বোধিনী গ্রন্থগুলি কার লেখা? উত্তর ডক্টর চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে কয়টি বারোমাসা বর্ণিত হয়েছে এবং সেগুলি কি কি? তিনটি। উত্তর কিন্তু তিনটি। একটা হচ্ছে ফুল্লরা বারোমাসা, দুই নম্বর হচ্ছে লহনার বারোমাসা, আর তিন নম্বর হচ্ছে সুশীলার বারোমাসা। অর্থাৎ বাংলা সাহিত্যে কিন্তু এত জনের বারোমাসা একত্রে কিন্তু কোনো লেখক বর্ণনা করেননি। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রথম ঠক বা যাকে বলা হয় ঠগ চরিত্রের উল্লেখ পাওয়া যাচ্ছে কার কোন গ্রন্থে? তাহলে উত্তর মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল বা অভয়মঙ্গল কাব্যে। তো মুকুন্দ চর্চায় প্রথম সার্থক বিদেশি পণ্ডিত কে ছিলেন? উত্তর হচ্ছে E.B. Cowell. Rabindranath ঠাকুরের কোন কোন ছোট গল্পে আমরা চণ্ডীমঙ্গল কাব্যের উল্লেখ পাই? উত্তর নষ্টনীড়, তারাপ্রসন্নের কীর্তি, এই যে গল্প দুটিতে আমরা কিন্তু এই যে চণ্ডীমঙ্গল কাব্যের কথা আমরা পাই। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন প্রবন্ধে মুকুন্দ চক্রবর্তী সম্পর্কে আলোচনা করেছেন? উত্তর বাতায়নিকের পত্র। পরের প্রশ্ন, ডিহিদার মাহমুদ শরীফের অত্যাচারের কথা এই কাব্যের কোন অংশে বর্ণিত হয়েছে? উত্তর হচ্ছে গ্রন্থ উৎপত্তির কারণ এই অংশে। ঐতিহাসিক চরিত্রের নাম বলুন আপনাকে যদি প্রশ্ন করা হয়, তাহলে উত্তর মুঘল সেনাপতি মানসিংহ এবং ডিহিদার মাহমুদ শরীফ, এই দুটি কিন্তু। মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যকে চণ্ডী কাব্যকে বলেছেন? উত্তর রামগতি ন্যায়রত্ন। পরের প্রশ্ন, বাংলার মঙ্গল কাব্যগুলির বিষয়টা হচ্ছে এক দেবতাকে তার সিংহাসন থেকে খেদিয়ে আরেক দেবতার অভ্যুদয়, মন্তব্যটি কার? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। অভয়ামঙ্গল কাব্যের ঐতিহাসিক সূত্র কারা বিচার করেছেন? উত্তর রামগতি ন্যায়রত্ন ও অম্বিকাচরণ গুপ্ত, অর্থাৎ দুজন ব্যক্তি কিন্তু এটা নিয়ে আলোচনা করেছেন। চণ্ডীমঙ্গল কাব্যের ভারুদত্ত চরিত্রটির সাথে প্যারীচাঁদ মিত্রের কোন গ্রন্থের কোন চরিত্রের মিল রয়েছে? উত্তর আলালে ঘরের দুলাল, এই উপন্যাসে ঠকচাচা চরিত্রের সঙ্গে কিন্তু আমরা মিল পাচ্ছি। পরের প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের আদিকবিকে? অবশ্যই উত্তর মানিক দত্ত। এবং মুকুন্দরাম কার কাব্য অবলম্বনে চণ্ডীমঙ্গল কাব্য রচনা করছেন? তাহলে এই মানিক দত্তের কাব্য অবলম্বনে কিন্তু তিনি এই কাব্যটি রচনা করছেন। পরের প্রশ্ন, কবি কঙ্কন চণ্ডীর সুবৃহৎ সমভূমির মধ্যে কেবল ফুল্লরা ও খুল্লনা একটু নড়িয়া বেড়ায়, নতুবা ব্যাধেরা একটু বিকৃত স্থাণুমাত্র এবং ধনপতি এবং তাহার পুত্র কোনো কাজের নহে। কে কোথায় এমন মন্তব্য করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার নরনারী প্রবন্ধে। অর্থাৎ আপনাকে যদি আরেকটি প্রশ্ন করে যে বলুন তো রবীন্দ্রনাথ কোন কোন গ্রন্থে বা কোন কোন রচনায় এই চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে আলোচনা করেছেন, তাহলে আমরা অলরেডি আগে জানিয়েছি যে বাতায়নিকের পত্র, আর একটি হচ্ছে আমরা রবীন্দ্রনাথের নরনারী প্রবন্ধে। আচ্ছা, এই কাব্যের ভারদত্ত চরিত্রটিকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন উপন্যাসে কোন চরিত্রকে মনে করে দেয় বা কোন চরিত্রকে মনে করিয়ে দেয়? উত্তর হচ্ছে পল্লী সমাজ উপন্যাসে বেণী ঘোষাল চরিত্রটিকে কিন্তু মনে করে দিচ্ছে। কমলে কামিনী শব্দের প্রকৃত অর্থ কি? উত্তর হচ্ছে সমুদ্র মরীচিকা। কালকেতু ও ফুল্লরার বিবাহের ঘটক কে ছিলেন? উত্তর সময় পণ্ডিত। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর সৃষ্ট মৌলিক দুটি চরিত্রের নাম উল্লেখ করুন। উত্তর হচ্ছে ভারদত্ত, আরেকটি হচ্ছে মুরারিশীল। মঙ্গল কাব্যের কোন কবির কোন কাব্যকে একটি চরিত্র চিত্রশালা বলা যায়? উত্তর মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য বা অভয়মঙ্গল কাব্য।
আরেকটি প্রশ্ন যে চণ্ডীমঙ্গল কাব্যের অনেক কিন্তু স্বর্গের দেবতা চরিত্র এসছে, তারা কিন্তু কি নামে এসছে? যেমন ধরুন ফুল্লরা, উত্তর হচ্ছে ফুল্লরা যেমন নীলাম্বর পত্নী ছায়া কিন্তু তার রূপ, খুল্লনা স্বর্গের নর্তকী রত্নমালা, শ্রীমন্ত চণ্ডীর বরপুত্র অর্থাৎ স্বর্গভ্রষ্ট মালাধরের প্রতিরূপ, এই যে বা কালকেতু কিন্তু নীলাম্বর, এই ধরনের প্রশ্ন আসতে পারে। মুকুন্দ চক্রবর্তীর কাব্যের তীব্র সমালোচনা কে করেন? উত্তর চণ্ডীমঙ্গলের কবি রামানন্দ জ্যোতি কিন্তু এই কাব্যের তীব্র সমালোচনা করেন। চণ্ডীমঙ্গল কাব্যে কবি কঙ্কন নামে আরো একজন ব্যক্তি আছেন, তার নাম কি? উত্তর বলরাম দাস। পরের প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের সবচেয়ে উল্লেখযোগ্য একটি প্রবাদ প্রবচন আলোচনা করুন। উত্তর পিপীলিকার পাখা ওড়ে মরিবার তরে, এটি কিন্তু ফুল্লরার উক্তি এবং কালকেতুকে করেছিল এবং কেন সেটি আপনারা সকলেই জানেন। পরের প্রশ্ন, সমালোচক প্রমথনাথ বিশী মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের একমাত্র কোন চরিত্রটিকে বস্তুনিষ্ঠ চরিত্র বলেছেন? উত্তর ভাঁড়ু দত্ত চরিত্রকে কিন্তু তিনি বস্তুনিষ্ঠ বলেছেন। মুকুন্দ চক্রবর্তীকে নিয়ে লেখা কয়েকটি প্রবন্ধের নাম বলুন। উত্তর কবি কঙ্কন প্রসঙ্গ লিখছেন ডক্টর সুকুমার সেন, কবি কঙ্কন ও তাহার চণ্ডী এটি লিখছেন অম্বিকাচরণ গুপ্ত, মুকুন্দরামের দেশ ত্যাগ কাল এটি লিখছেন ডক্টর সুকুমার সেন। কোথায় মুকুন্দরামের কীটদষ্ট একখানি মুদ্রিত চণ্ডীমঙ্গল আছে? উত্তর কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদে কিন্তু কীটদষ্ট মঙ্গল কাব্য পাওয়া যাচ্ছে। মোটামুটি এই ছিল প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো আপনাদের অনেকটাই উপকারে আসবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। আর আপনাদের জানিয়ে রেখেছি যে অলরেডি মুকুন্দ চক্রবর্তীর উপর বিস্তারিত আলোচনা রয়েছে, যেগুলো আপনারা ডিসপ্লেতে দেখতে পারেন, সেই রকম ভিডিও বানানো হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং এই ভিডিওর ঠিক ডেসক্রিপশনে বা কমেন্ট সেকশনে দিয়ে দেবো। আর অন্যান্য ভিডিও তো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।